কে না চাই বলো তো যে চুল অনেক বেশি লম্বা হোক, ঘন হোক, তার সাথে সাথে সাইনও করুক। আর এই কথা মাথায় রেখে আমি আজকে আমার দর্শক বন্ধুদের জন্য এনেছি সামার স্পেশাল hair mask, যেটা চুল পড়া একদিকে যেমন রোধ করবে, তার সাথে সাথে চুল লম্বা করবে এবং সাইন করবে। সেই কথাই শোনানোর জন্য আমি জিনিয়া BENGAL fusion beauty সিক্রেটসে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে যে hair mask এর কথা আমি তোমাদের বলবো এটা একটু সময় সাপেক্ষ, তবে ঘন ঘন করার দরকার নেই, দু মাস অন্তর একবার করলেই কিন্তু হবে। প্রথমত কোন জিনিসটা লাগবে সেটা আগে জেনে নাও। যেটা লাগবে সেটা হলো বিট। যদিও তোমরা অনেকেই বলবে বিট তো শীতকালে পাওয়া যায়, এখন কিন্তু সমস্ত সবজি সারা বছর পাওয়া যায়, সেই কারণে একটা বিট জোগাড় করা কোনো ব্যাপার নয়। সেটা যাদের লম্বা চুল আছে তারাও ব্যবহার করতে পারো, একটা বিটেই হয়ে যাবে। আর যাদের ছোট চুল আছে তারা বিটের পরিমাণটাকে একটু কমিয়ে নিতে পারো। তার সাথে লাগবে কি, বড় চামচের দু চামচ মেথির দানা। বিট আর এই মেথির দানা দুটোকে একসঙ্গে একটু গুঁড়ো করে নেবে বা পেস্ট করে নেবে, যাই বলো না কেন। যদি প্রয়োজন মনে হয় তখন জল দিয়ে পেস্ট করে নিতে পারো। ভালোভাবে পেস্ট হয়ে গেল। এবার ওটার মধ্যে জল মিশিয়ে দিলে, যে পরিমাণটা থাকলো তার মধ্যে কম করে এক গ্লাস জল তোমাকে মেশাতে হবে। জল মিশিয়ে দিলে এবং তার সাথে মেশালে একশো গ্রামের মতো একটা কফি পাউডারের ভিতরে যতটা কফি থাকে সেই কফি, তাহলে একশো গ্রাম মেশালে কফি পাউডার। এই তিনটে জিনিস ভালো করে মিশিয়ে নিয়ে জালে বসিয়ে দেবে, গ্যাসের মধ্যে বসিয়ে দেবে। আঁচটাকে একটু কম রাখবে, ঘন ঘন নাড়তে থাকবে। যেই দেখবে একটু ঠিক একটু ঘন হয়ে যাচ্ছে তখন গ্যাসটা বন্ধ করে দিয়ে ওটাকে ছেঁকে নেবে। ছেঁকে নিয়ে একটু ঠান্ডা হতে দেবে। তারপর তার মধ্যে মিশিয়ে দেবে মেহেন্দি পাউডার। মেহেন্দি পাউডারের পরিমাণ কতটা, একটা প্যাকেট দেখবে আড়াইশো গ্রামের একটা করে প্যাকেট থাকে, সেই প্যাকেটের যতটা আছে সেটা তুমি পুরোটাই মিশিয়ে দেবে। আর কি নেবে, অ্যালোভেরা জেল। যে জেলটা তুমি গাছ থেকে পেরে নিয়ে করবে, এটা প্যাকেট বা তুমি বাজার থেকে কেনা অ্যালোভেরা জেলের থেকে যদি তুমি গাছ থেকে নিয়ে তুমি জেলটাকে একটু মিক্সির মধ্যে ঘুরিয়ে নিতে পারো তাহলে সব থেকে ভালো হয়। তাহলে এই মেহেন্দিটা মেশানোর পর বা হেনাটা মেশানোর পর তুমি অ্যালোভেরা জেলটা নিয়ে নিলে। অনেকে বলবে দিদি অ্যালোভেরা জেলটা সহ্য হয় না আমার, এরকম যাদের সহ্য হয় না তাদের আমি বলে দিচ্ছি আর একটা জিনিস ওটার বদলে দিতে পারো। আর যাদের সহ্য হয় তারা কিন্তু অবশ্যই অ্যালোভেরা জেলটা দেবে। এটাতে কি হয়, চুলটাকে অনেক বেশি সফট করতে সাহায্য করে।
এই যে মিশ্রণটা তুমি তৈরি করলে, এটা সারা রাত্রি একটা পাত্রের মধ্যে রেখে দেবে। তুমি লোহার পাত্রে রাখতে পারো, কাঁচের পাত্রে রাখতে পারো, তোমার যেটা সুবিধা হবে সেই পাত্রের মধ্যে রেখে দিলে। সারা রাত রেখে দিলে সকালবেলায় এর মধ্যে একটা ডিম মিশিয়ে নেবে। যদি তোমার চুলের পরিমাণ অনেকটা থাকে তাহলে সেক্ষেত্রে তুমি দুটো ডিম মিশিয়ে নিলে। এই যে প্যাকটা তৈরি হয়ে গেল, এটা পুরো চুলের মধ্যে বিলি কেটে কেটে যেমনভাবে মেহেন্দি করে মাথায়, ঠিক সেইভাবে মাথার মধ্যে পুরো গোটা চুল মাথা জুড়ে মেখে নেবে। মেখে চুলটাকে একদম ওপর দিকে তুলে একটা পাতলা সুতির কাপড় দিয়ে বেঁধে রেখে দেবে। একটু যে শুকিয়ে গেল তারপর পাতলা সুতির কাপড় দিয়ে বেঁধে রেখে দেবে, যাতে এটা খুব সহজে তাড়াতাড়ি যাতে ড্রাই না হয়ে যায়, ভিতরটা বেশ একদম ভিজে ভিজে থাকে। তুমি কম করে তিন ঘন্টা রাখবে, কম করে তিন ঘন্টা রাখবে, যদি পারো আরও বেশিও কিন্তু রাখতে পারো, যদি তোমার মনে হয় আরও বেশি রাখবে। এবারে কি করবে, প্লেন জল দিয়ে মাথাটা ধুয়ে নেবে। সেদিনকে কিন্তু কোনো মতে শ্যাম্পু করবে না। রাত্রিবেলায় রাত্রিবেলায় তুমি ঠিক সর্ষের তেল একটু মাথার মধ্যে দিতে পারো। যদি তোমার সর্ষের তেল খুব সমস্যা মনে হয় সেক্ষেত্রে নারকেল তেল দিতে পারো। দিয়ে মাথার মধ্যে চুলে তেল দিয়ে রেখে দিলে, চুলটা তো ধুয়ে নিলে, শুকিয়ে নিলে, চুলে তেল দিয়ে রেখে দিলে পরের দিন তুমি শ্যাম্পু করবে। যেদিনকে তুমি হেনাটা ধোবে সেদিনকেই তুমি টের পাবে তোমার কতটা সিল্কি লাগছে। শ্যাম্পু করার পর, তেল দিয়ে শ্যাম্পু করার পর ওটা দেখবে চুলের একটা সুন্দর কালার এসছে বিটের জন্য আর কফি থাকার জন্য। আর তার সাথে সাথে যে ইনগ্রেডিয়েন্টসগুলো এর মধ্যে দেওয়া আছে সেইগুলো চুলকে অনেক বেশি সিল্কি করতে সাহায্য করবে, ভীষণ সুন্দর লাগবে, তোমার নিজেরই অনেক বেশি ভালো লাগবে। আর এই যে জিনিসগুলো দিলাম এগুলো কিন্তু চুলের সবথেকে বড় খাবারই বলতে পারো। চুলটাকে সেই কারণে আমাদের লাস্টিং বলো বা চুলের গ্রোথটাকে অনেক বেশি ভালো করবে। আর যাদের চুল পড়ার সমস্যা আছে তাদের কিন্তু চুল পড়ার সমস্যা অনেকটা কমে যাবে। কতদিন অন্তর করবে? দু মাসে একবার করলেই কিন্তু যথেষ্ট, এটা ঘন ঘন করার দরকার নেই। আর চুলটা যেহেতু একটু সুন্দর মতো কালার হয়ে যাবে তাতে দেখতে তোমাকে আরও ভালো লাগবে। করে তুমি দেখো এই জিনিসটা, এই যে সামার স্পেশাল hair mask টা ব্যবহার করে দেখো কি দুর্দান্ত একটা রেজাল্ট পাবে। আগে করো, কীরকম রেজাল্ট পাচ্ছ তাহলে অবশ্যই জানাবে। যদি খুব ভালো রেজাল্ট পাও তাহলে শেয়ার করতে কিন্তু ভুলো না, কারণ তুমি যেরকম উপকৃত হয়েছো ঠিক সেরকমভাবে আরও পাঁচজন উপকৃত হবে। খুব ভালো থেকো বন্ধুরা, নমস্কার।